আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? সবাইকে শীতের সকালে শুভেচ্ছা। তো আজকের খুব তাড়াতাড়ি উঠলাম সকালে, তো চিন্তা করলাম একটা ভিডিও করেই ফেলি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই এবং ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করেন নাই, অবশ্যই পেজটা ফলো করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন এবং ফেসবুক পেজটি ফলো করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো খুব সকালে বের হইলাম, দেখি রাস্তাঘাটের পরিস্থিতি কি। রাত্রে প্রচুর জ্যাম থাকে, আর কিছুক্ষণ পরেই জ্যাম হবে, কিন্তু এখন খুব সকাল, এই জন্য লোকজন একবারেই নাই। তো আজকের খুব সকালেই বের হইলাম যে রাতে তো অনেক ভিডিও করছি, দেখি সকালের পরিস্থিতি কি, সকালবেলাটাও শেয়ার করি। আর এইটা হলো সৌদি আরবের Abha city, Sharafia area, city park, এই পজিশনটা, এই মার্কেটটার নাম। তো দেখি মার্কেটের ভিতরে কি অবস্থা। খুব সকাল, মার্কেটের ভিতরে লোকজন না থাকার সম্ভাবনাই বেশি, তারপরও দেখি ভিতরে কি অবস্থা। কাউরেই দেখা যাইতেছে না, ক্যাশিয়ার আর সিকিউরিটি গার্ড বসে আছে। দেখি ভিতরের কি অবস্থা, ভিতরে কোনো লোকজন আছে কিনা, না থাকার সম্ভাবনাই বেশি, তারপরও দেখি কি অবস্থা। না, ভিতরে কোনো লোকজন নাই যারা কাজ করতেছে। তো দেখি বাইরের কি অবস্থা, বাইরের দিকে ঘুরি। ভিতরে যারা কোম্পানির লোক তারা ক্লিনের কাজ করতেছে। তো বাইরের ভিউটা দেখি কি অবস্থা। এইটা হইলো কোম্পানির সামনের সাইড আর কি, মার্কেটের ফ্রন্ট সাইড। তো এই এলাকাটা পুরাই পাহাড়ি এলাকা, এটা শহরের সাইডে, শহরের ভিতরে না। এই যে সাইডে পাহাড়গুলো দেখা যাইতেছে, এই পাহাড়গুলো অনেক বড় বড়, যা ক্যামেরায় অত বড় বা ক্লিয়ার দেখা যাইতেছে না, কিন্তু বাস্তবে অনেক বড় বড়। এই জায়গায় একটা কফি শপ চালু হবে শীঘ্রই। যারা আভা আছেন তারা এসে কথা বলতে পারেন এই কোম্পানির মালিকের সাথে, হয়তো কাজ পেতে পারেন যাদের কাজের সমস্যা আছে। আর যদি কাজের থেকে যোগাযোগ করতে চান তাহলে আমার ডিসক্রিপশনে আমার Phone number দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন, চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর এই যে দূরে পাহাড়গুলো কত সুন্দর, অনেক বড় বড় পাহাড়, এই পাহাড়ের উপরেই বাড়িঘর এই দেশে, এই এরিয়াটা আর কি। তো এইটা হলো কোম্পানির সামনে ফ্রন্ট সাইড, যে কয়টা কফি শপ আছে, ভিতরে মার্কেট, উপরে গেমস, রেস্টুরেন্ট, হসপিটাল, অনেক কিছুই আছে। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন ইনশাআল্লাহ।